রানী, নেমে আয়। উপস্থিত আপনারা সবাই দেখলেন, আমার বোনের শরীরের ওজনের চেয়ে বেশি টাকা দিয়ে দিছে এনে মাইটা, সবার সামনেই দিছি। এই কটাও ফিরাই নিয়ে যাবো না। রাহুল, তোর তিন পুরুষ বৈশা খাইতে পারবো এই টাকাগুলা দিয়া। দুই মেয়ে পুতে এই টাকাগুলা কোড়ায় নিয়ে চুপচাপ এখান থেকে চলে যান, আর একটা কথা বাড়াবে না।
কি রাহুল, টাহার বস্তা তো দেখলা, এবার বলো।
না চাচা, আমি টাকা পয়সা নিব না, আমি রানীর বিয়ে করবো, এটা হলো ফাইনাল। আমার টাকা পয়সার লোভ দেখে কোনো লাভ নেই।
এ খয়রাতির বাচ্চা, জীবনে কোনোদিন এত টাকা একসাথে চোখে দেখছস? তারপর রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো, রানীর এই বিয়া করবো।
ভাই, আমি তো আপনার বোনটা বিয়ে করতে যেতেছি, আপনার বোনটা আমার দিয়ে দেন, তাহলে তো ঝামেলা শেষ, আমার টাকা লাগবো না।
ভাই, এমনি কোনো কাম হইব না, তুমি এক কাম করো, আব্বার পিস্তল দেয় না আমার হাতে দাও, আমি একটা গুলি করে মাথার খুলে উড়ামু, বিয়ার শখ মিটে যাইব।
হাই হাই, আমার বউ দেখি বিয়া করার আগেই বিধবা হয়ে যেতে চাই। বাদ দাও না, তুমি বিয়াটা করে ফেলাই চলো।
হ্যাঁ, তোর মতন পোলার আমি বিয়া করবো? মইরা গেলেও না।
এইভাবে তো সমাধান হইতেছে না, মেয়ে তো মোটেই রাজি না, আর এই পরিবারের কেউই রাজি না। রাহুলের মা, তোমার পোলারে বুঝাও।
মেম্বার সাহেব, আমার পোলারে অনেক বুঝাইছি, বুঝ মানে না, কি করবো কন?
দেখছস কতগুলা টাকা, রাজি হয়েছে, আপনার সবাই বড় লোক হয়ে যাবো।
আরে দাদা, তুই কি পাগল? এই কয়টা টেহার লেগে কি আমি বিয়া করবো না? হ্যাঁ, পরে যদি আমি বিয়া করি তাইলে এই টাকা তো কিছুই না, যা টাকা পয়সা পামু পামু, তার লগে জায়গা সম্পত্তি যা আছে সব আমার।
তাহলে তো আরো বড় লোক হয়ে যাবো।
তালুকদার সাহেব, এটা সমাধান কি?
10, 20, 50, 100, 200 না, 500 টাকার বান্ডিলে আমি আমার মাইয়ার ওজনে টাকা দিছি, তাও রাহুলের সমস্যার সমাধান হয় নাই। এই পৃথিবীতে সব সমস্যার সমাধান হইল টাকা, আর টাকা দিয়েও যেটা সমাধান হয় না সেটা হয় বন্দুকের গুলি দিয়া। মেম্বার সাহেব, আমি আপনারে কয়া দিলাম, এই পোলা যদি আর একবার আমার মাইয়ার পিছে যায়, আমি ওরে গুলি করে মারুম। জামশেদ, টাকা লই আয়। রানী, ভিতরে আয়।
শিল্প।